আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চারটি স্পেশাল আমল, যেটা হচ্ছে ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল। 1 নম্বর হচ্ছে আইয়ুল ইসলামি আমালু আফদাল, অর্থাৎ আল ঈমান বিল্লাহি ওয়া রাসূলি, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের প্রতি কি করা? ঈমান আনা। এটা হচ্ছে ইসলামের প্রবেশদ্বার, ইসলামের দরওয়াজা। 2 নম্বর হচ্ছে আল ইসলামু খায়রান, ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং ভালো আমল হচ্ছে তুতইমুত তাআম, তুমি অপরকে খাওয়াবে, খাবার খাওয়াবে এবং চীনা অপরিচিত সকলকে সালাম প্রদান করবে। 3 নম্বর হচ্ছে আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, যে আমলটা আল্লাহ পাকের কাছে অত্যন্ত ভালোবাসার আমল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে আল্লাহ রাসূল বলেন, আসসালাতু লিওয়াক্তিহা, তোমরা ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, এটাই ভালোবাসার আমল। 4 নম্বর হচ্ছে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মুসা কালিমুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিক্ষা দিয়েছেন এই জিকিরখানা। অতএব আমরা এই চারটি স্পেশাল আমল দ্বারা আল্লাহকে স্মরণ করবো ইনশাআল্লাহ।